প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই আজকের শরণার্থী আপডেটে আগস্ট মাসের এগারো তারিখ। ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত যুক্ত থেকে সকল ইনফরমেশনগুলো বুঝে নেবেন। আপনি ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্ম থেকে। ইউটিউব থেকে প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক পেজ থেকে দেখতে লাইক ফলো করুন এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিন। আপনারা সবাই অবগত রয়েছেন, লিবিয়া থেকে, তিউনিশিয়া থেকে, তুরস্ক থেকে, মরক্কো বা মৌরিতানিয়া, আলজেরিয়া থেকে আমাদের অগণিত ভাই প্রতিনিয়ত চেষ্টা চালিয়ে যাচ্ছে ইউরোপে প্রবেশ করার জন্য তথা গ্রিস, ইতালি বা স্পেনে যাওয়ার জন্য। এই ইনফরমেশনগুলো তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ যারা তাদের প্রিয়জনের সময় মতো খবর পাচ্ছে না। কারণ এনজিও সংস্থাগুলোর তথ্য মতে প্রতিদিনই রেকর্ড সংখ্যক অভিবাসীর নিখোঁজ থাকছে, মৃত্যু হচ্ছে তুরস্ক থেকে গ্রিস যাওয়ার পথে, লিবিয়া থেকে ইতালি যাওয়ার পথে এবং তিউনিশিয়া থেকে ইতালি যাওয়ার পথে, মরক্কো, আলজেরিয়া বা মৌরিতানিয়া থেকে স্পেন যাওয়ার পথে। লাইফ সাপোর্ট তাদের বার্তায় নিশ্চিত করেছে, আন্তর্জাতিক সমুদ্র সীমানা থেকে প্লাস্টিকের নৌকায় থাকা সাতত্রিশ জন অভিবাসীকে তারা উদ্ধার করেছে। এর আগে মাল্টা উপকূলে একটি নৌকা বিপদে পড়ার তথ্য শেয়ার করেছিল alarm phone radio technology. Alarm ফোনের ডাকে সাড়া দিয়ে মিশর, বাংলাদেশ, ইরিত্রিয়া বা সিরিয়া ইরিত্রিয়া ও সিরিয়া থেকে আসা এই অভিবাসীদেরকে উদ্ধার করেছে এই এনজিও সংস্থাটি, যারা দশ তারিখে লিবিয়ার সিরাত থেকে ছেড়ে এসেছিল বলেও এই প্রতিবেদনে নিশ্চিত করা হয়েছে। এই অভিবাসীদেরকে নির্ধারিত সময় ইতালি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করবে এনজিও সংস্থাটি, কারণ ইতালি সরকারের নিয়ম অনুযায়ী শরণার্থীদেরকে উদ্ধার করার জন্য ইতালির কাছে আবেদন করতে হয়। ইতালি যে বন্দর নির্ধারণ করে দেয় সেই সেই বন্দরেই শরণার্থীদেরকে নিয়ে যেতে হয়, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে, আপনারা অবগত রয়েছেন। এদিকে এনজিও সংস্থা অ্যাস্ট্রাল সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে, একটি বিপদগ্রস্ত নৌকা থেকে তারা অভিবাসীদেরকে উদ্ধার করেছিল যখন নৌকাটি বিপদে পড়েছিল। আপনারা একটি ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছেন। এই ভিডিও ফুটেজে দেখা যায় একটি বিপদগ্রস্ত নৌকাকে অ্যাস্ট্রাল উদ্ধার করে এবং তাদেরকে নিরাপদে হস্তান্তর করার জন্য ইতালি কর্তৃপক্ষের কাছে আহ্বান করেছে। এই ভিডিও ফুটেজে অ্যাস্ট্রাল দেখিয়েছে যারা পাকিস্তান এবং বিভিন্ন জাতীয়তার ছিল। আপনি এই এনজিও সংস্থাটির জন্য একটি thanks লিখতে পারেন, কারণ এনজিও সংস্থাগুলো ভূমধ্যসাগরে কীভাবে কাজ করছে, কীভাবে শরণার্থীদেরকে উদ্ধার করছে, যা জানা সকলেরই প্রয়োজন রয়েছে। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট কর্তৃপক্ষ ছিয়াশি জন শরণার্থী উদ্ধারের একটি তথ্য প্রকাশ করেছে, যারা ছয়টি নৌকায় করে অবতরণ করেছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়। যখন এই আপডেটটি প্রকাশ করা হয়েছিল তখন হটস্পটে চারশো দশ জন শরণার্থী ছিল বলেও নিশ্চিত করা হয়েছে। একশো উনপঞ্চাশ জন একশো একশো উনপঞ্চাশ জন অভিবাসীকে একটি নিরাপদ স্থানে হস্তান্তর করা হয়েছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করা হয়েছে। এদিকে আপনারা অবগত রয়েছেন, বিপদগ্রস্ত শরণার্থীদেরকে সহযোগিতা করে যাচ্ছে বিভিন্ন এনজিও সংস্থা। হিউম্যানিটি ওয়ান সর্বশেষ বার্তায় নিশ্চিত করেছে, তারা যে শরণার্থীদেরকে উদ্ধার করেছিল তাদেরকে ইতালি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে এবং আবারও অভিবাসী উদ্ধারের জন্য তারা ফিরে আসছে ভূমধ্যসাগরের দিকে। এদিকে লিবিয়ান কোস্টগার্ড দ্বারা প্রতিনিয়তই ক্ষতিগ্রস্ত হচ্ছে বিভিন্ন নৌকা, যা আমরা আপনাদের কাছে প্রতিদিনই দিচ্ছি এই তথ্যগুলো। সর্বশেষ একটি বিমান থেকে রেকর্ডকৃত ভিডিওতে দেখা যায় লিবিয়ান কোস্টগার্ড কিভাবে নৌকার উপর অভিযান পরিচালনা করছে, কিভাবে নৌকাগুলো ডুবিয়ে দিচ্ছে, কিভাবে অভিবাসীদের বিপদের কারণ হয়ে দেখা দিচ্ছে। আপনারা অবগত রয়েছেন লিবিয়ান কোস্টগার্ডকে কারা সহযোগিতা করছে। ইতালি কর্তৃপক্ষ তাদেরকে আর্থিক প্রণোদনা দিচ্ছে এবং ইউরোপীয় ইউনিয়নও পাশাপাশি দিচ্ছে। আর তাদের টাকা দিয়েই ভূমধ্যসাগরে এনজিও সংস্থাগুলোর বিপক্ষে এবং অভিবাসীদের বিরুদ্ধে লিবিয়ান কোস্টগার্ডের এই অভিযান, যদিও মানবাধিকার সংগঠনগুলো প্রতিনিয়তই প্রতিবাদ করে, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। কারণ লিবিয়া বা তিউনিশিয়া টাকার জন্য এই কাজ করলেও ইউরোপীয় ইউনিয়ন বা ইতালি সরকার তাদের দেশে অভিবাসী যাওয়া বন্ধ করার জন্য এই কাজ সম্পূর্ণভাবে করে আসছে, যেটি অঘোষিতভাবে। এদিকে লুইস মিসেল সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, তারা তাদের উদ্ধারকৃত অভিবাসীদেরকে পোজ্জোলাতে নামানোর পর আবারও ভূমধ্যসাগরের দিকে রওনা দিয়েছে শরণার্থী উদ্ধার করার জন্য। এই এনজিও সংস্থাটির জন্য আপনি একটি welcome লিখতে পারেন। এদিকে এনজিও সংস্থা লাইফ সাপোর্ট সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, গতকাল একটা তেরো মিনিটে ভূমধ্যসাগরে বিপদগ্রস্ত অভিবাসীকে তারা সাপোর্ট করেছে। সাতত্রিশ জন অভিবাসী ছিল এই নৌকাটিতে, যারা লিবিয়া থেকে ছেড়ে এসেছিল। পাশাপাশি তারা আরও একটি বার্তা নিশ্চিত করেছে, চব্বিশ জন অভিবাসীকে তারা সাপোর্ট করেছে যারা বিপদগ্রস্ত অবস্থায় ছিল। অ্যালার্ম ফোন রেডিও টেকনোলজির ডাকে সাড়া দিয়ে মাল্টা উপকূলের কাছে এসে এই দুটি নৌকা বিপদগ্রস্ত অবস্থায় ছিল এবং তাদেরকে উদ্ধার করেছে, যাদেরকে নিরাপদে ইতালি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে এই এনজিও সংস্থাটি। এনজিও সংস্থাটির কার্যক্রমের জন্য আপনি একটি মতামত লিখতে পারেন। এদিকে ল্যাম্পেদুসা হটস্পট আরও একটি বার্তা নিশ্চিত করেছে, ছয়টি নৌকা থেকে একশো নব্বই জন শরণার্থীকে উদ্ধার করা হয়েছে, যা গত কয়েকদিনেই অভিবাসী প্রবেশের সংখ্যার দিক থেকে প্রথম। গত কয়েকদিনে ধারাবাহিকভাবে শরণার্থী আসা শুরু করলেও সর্বশেষ এই তথ্য নিশ্চিত করেছে বর্তমান হটস্পটে অভিবাসী সংখ্যা রয়েছে চারশো বাইশ জন, দুশো ষাট জন অভিবাসী প্রবেশ করেছে গতকাল এবং কিছু অভিবাসীকে অন্য স্থানে হস্তান্তর করার প্রক্রিয়া শুরু করে দিয়েছে। তবে এই প্রতিবেদনে তারা নিশ্চিত করেনি কতজন বাংলাদেশি বা অন্য জাতীয়তার কতজন ছিল। তবে সাম্প্রতিক সময় রেকর্ড সংখ্যক অভিবাসী ভূমধ্যসাগর ব্যবহার করে ইতালিতে প্রবেশ করছে, যা আমরা দেখতে পাচ্ছি। তবে এটার সাথে আরও একটি তথ্য আপনাদের জানা দরকার, তা হচ্ছে যে সময় অভিবাসী প্রবেশ বেড়ে যায়, একই সময় অভিবাসী আটকের সংখ্যাও বেড়ে যায়। লিবিয়ান কোস্টগার্ড রেকর্ড সংখ্যক নৌকা আটক করে। আইওএম এর প্রতিবেদন যখন প্রকাশিত হবে আমরা ধারাবাহিকভাবে আপনাদের সাথে ভিডিও আকারে প্রচার করব। এদিকে এনজিও সংস্থা নাদির সর্বশেষ বার্তা নিশ্চিত করেছে, সাতাশ জন শরণার্থীকে বিপদগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার করে ল্যাম্পেদুসা হটস্পটের কাছে হস্তান্তর করেছে। যখন তাদের কাছে একটি তথ্য এসেছিল যে এই নৌকাটি বিপদে পড়েছে, তখন সেখানে অভিযান পরিচালনা করা হয় এবং শরণার্থীদেরকে উদ্ধার করা হয়। সার্ডিনিয়াতে সরাসরি বিশ জন শরণার্থী প্রবেশের একটি তথ্য প্রকাশ করেছে ইতালি কর্তৃপক্ষ।
যখন এই অভিবাসীদেরকে শনাক্ত করা হয় তখন তারা সরাসরি প্রবেশ করেছে বলে নিশ্চিত করা হয়। সাম্প্রতিক সময় ইতালির বিভিন্ন অঞ্চলে বা বিভিন্ন দ্বীপে সরাসরি শরণার্থী রেকর্ড বেড়ে গেছে। এর মূল কারণ হচ্ছে কোনো অভিবাসী ইতালিতে যাওয়ার পর আলবেনিয়াতে যেতে চায় না, আর যে কারণে তারা যে কোনো স্থান দিয়ে বর্তমান ইতালিতে প্রবেশের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। এদিকে শিয়া ওয়াচ সর্বশেষ বার্তায় নিষেধ করেছে ভূমধ্যসাগরের গত কয়েকদিনের রেকর্ডটা, যেটা ট্র্যাকিং হিসেবে দেখানো হয়েছে। বিপদগ্রস্ত শরণার্থী বিপদগ্রস্ত অবস্থা থেকে উদ্ধার, অভিবাসীদের জোর করে লিবিয়ান কোস্টগার্ড ধরে নিয়ে যাওয়া, ইতালি কর্তৃপক্ষের অসহযোগিতা সহ আরও নানান তথ্য ইনফরমেশন যুক্ত করেছে এই এনজিও সংস্থাটি এই প্রতিবেদনে, যা ধারাবাহিকভাবে অব্যাহত রয়েছে Libyan coast guard, Italy coast guard বা আরও বিভিন্ন সংস্থার মাধ্যমে অভিবাসী বিরোধী। দর্শক, তিউনিশিয়াতে গতকালও অভিযান পরিচালিত হয়েছে। তিউনিশিয়াতে অভিবাসীদের ঘর ফ্ল্যাট টার্গেট করে অভিযান পরিচালিত হয়েছে, ভবন টার্গেট করে অভিযান পরিচালিত হয়েছে এবং গতকালও তিউনিশিয়ার তিউনিশিয়ার স্পার্কস থেকে ইতালির উদ্দেশ্যে ছাড়া শরণার্থীদেরকে আটক করা হয়েছে। গত বছরের শেষের দিক থেকে তিউনিশিয়ার সরকার এ ধরনের কার্যক্রমের সাথে যুক্ত হয়েছে, যা ধারাবাহিকভাবে চালিয়ে যাচ্ছে অভিবাসী বিরোধী অবস্থান করে ক্ষমতা ধরে রেখেছে, যা আপনারা অনেকে অবগত রয়েছেন। যদিও এনজিও সংস্থা, মানবাধিকার সংগঠন, জাতিসংঘ সহ বিভিন্ন পক্ষ থেকে বারবার এই অবস্থানের বিরুদ্ধে প্রতিবাদ করলেও এটি নিয়ে কোনো তোয়াক্কাই করছে না। বর্তমান বিরোধী দল সহ আরও নানান কঠোর বা কঠিন অবস্থান চালিয়ে যাচ্ছে এই জোর করে ক্ষমতায় বসা সরকার। তিউনিশিয়ার বর্তমান পরিস্থিতি সত্যি দুঃখজনক। দর্শক, এটি ছিল সর্বশেষ আপডেটের বিস্তারিত।